যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও বান্দা বান্দি, আমি এমন আল্লাহ যে রব্বুল আলামিন এই কোরআনকে বানাইছি, এই কোরআন আমি সৃষ্টি করেছি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ তাআলা কোরআনকে সৃষ্টি করেছি। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন কাকে হেদায়েত দিবে? হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হেদায়েত দিবে মুত্তাকিনদের। এরপর আল্লাহ তাআলা বলেন মুত্তাকি কারা? মুত্তাকি হচ্ছে তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যেই বান্দা বান্দি আমি কোরআনের মধ্যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে আমি গায়বের প্রতি, আমি রব্বুল আলামিন গায়েব আছি, আমি আলিমুল গায়ব, আমি রব্বুল আলামিনের উপর ঈমান আনবে। ওয়া ইউকিমুনাস সালাতা, এবং পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আদায় করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে ব্যয় করবে, ওরা হচ্ছে মুমিন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যাহা কিছু আপনার উপর নাজিল হয়েছে, যা পূর্ববর্তীর মধ্যে নাজিল হয়েছে, সব কিছুর মধ্যে ঈমান আনবে, তারাই হচ্ছে মুমিন। এরপর মুমিনের গুণাবলী আল্লাহ তাআলা বলেন, মুমিনরা যদি নামাজের মধ্যে দণ্ডমান হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ফাদখুলি ফি ইবাদি, মুমিন বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাখিল হয়ে যাবে, আমি রব্বুল আলামিন বলতেছি, মানুষ যখন নামাজের মধ্যে দাখিল হয়ে যাবে, ইবাদতের মধ্যে দাখিল হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন ওয়াদখুলি জান্নাতি, আমি রব্বুল আলামিন ওই মানুষদেরকে জান্নাত দিয়ে দিব। পৃথিবীর মধ্যে আমরা যদি কোনো কিছুর আয়োজন করি, আয়োজন করার সময় অনেককে বৈঠক করি। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটা যখন সৃষ্টি করবেন, যখন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলো, আমার ফেরেশতারা, আমি রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এত সুন্দর করে সৃষ্টি করেছি, এই পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়েছি, এই পৃথিবীর মধ্যে একজন প্রতিনিধি দরকার, এখন কি করা যায়? ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহ, পৃথিবীর মধ্যে কেন আপনি প্রতিনিধি বানাতে চাচ্ছেন? আপনার তাসবিহ পাঠ করার জন্য, আপনার রহমতের যে তাসবিহগুলো আছে এগুলো পাঠ করার জন্য তো আমরাই আছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে একজন প্রতিনিধি বানাতে চান। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা, আল্লাহ তাআলা বলেন লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বলে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে একজন খলিফা, একজন প্রতিনিধি বানাতে চাই। এরপরে ফেরেশতারা বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও আমাদের রব, ও আমাদের প্রভু, পৃথিবীর মধ্যে আপনি মানুষ কেন বানাবেন? মানুষ বানাবেন না, কারণ আপনি এর আগে জিন জাতিদেরকে বানাইছেন, জিন জাতিরা আপনার ইবাদত করে নাই, তারা ফাসাদ সৃষ্টি করেছে। এইভাবে মানুষ জাতীয় ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তারা তো রক্তপাত করবে, তারা পৃথিবীর মধ্যে যখন থাকবে ওই থাকার সময় তারা রক্তাক্ত করবে, মানুষের প্রতি ঝগড়া ফাসাদ করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আপনার তাসবিহ আদায়ের জন্য, আপনার প্রশংসার জন্য তো আমরাই আছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা সাথে সাথে ওই ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই পৃথিবীতে মানুষ আমি সৃষ্টি করব। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করব। এবং কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত নাম শিক্ষা দিলেন।
সমস্ত নাম শিক্ষা দেওয়ার পর ফেরেশতাদেরকে বললে, ও আমার ফেরেশতারা, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি নিজেদেরকে সত্যবাদী মনে করো, তাহলে তোমরা এই নামগুলা বলে দাও, যেগুলো আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা, তোমরা যদি নিজেরা সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি নিজেদের কথার মধ্যে সত্যবাদী হয়ে থাকো, তাহলে তোমরা এই নামগুলা বলে দাও। তখন ওই ফেরেশতারা এই নামগুলা পারল না। তখন ফেরেশতারা এই নামগুলা বলতে পারে নাই। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা নামগুলো পারে নাই। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো দেখো আমার প্রিয় বান্দা, আমার মাহবুব বান্দা, আমার প্রিয় বন্ধু হযরত আদম আলাইহিস সালামকে যখন এই নামগুলো বলার জন্য বললেন, হযরত আদম আলাইহিস সালাম নামগুলো বলে দিলেন। নামগুলো বলে দেওয়ার পর ফেরেশতারা বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এর থেকে বোঝা যায় রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেন না, ফেরেশতারা মানা করছে, কিন্তু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে নাম সমূহ শিক্ষা দিলেন, ওই আদম আলাইহিস সালাম সমস্ত নাম যখন পেরে গেলেন, আল্লাহ তাআলা ওই আদম আলাইহিস সালামের উসিলা করে এই পৃথিবীতে আমরা সর্বপ্রথম মানুষ দুনিয়াতে ছিল না, মানুষ সর্বপ্রথম মানুষের স্থান ছিল ওই জান্নাতের মধ্যে, যেই জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। কিন্তু যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, ফেরেশতারা সবাই খুশি, কিন্তু একটা আছে ইবলিস, এই ইবলিস রাজি না। ইবলিসকে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইয়া ইবলিস, ইবলিসকে বলছে আল্লাহ তাআলাকে সিজদা করার জন্য। অর্থাৎ ইবলিসকে বলা হয়েছে, রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সবাই মিলে আমার আদমকে সেজদা করো। কি করো? সেজদা করার জন্য যখন বললেন, সবাই মিলে একসাথে সেজদা করলো। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
ফেরেশতারা সবাই মিলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করা শুরু করলো, কিন্তু ইবলিস অস্বীকার করলো। ইবলিসের মূল কথা ছিল তিনটা। এক নম্বর, ইবলিস বলল, আমি কিন্তু এই মানুষ থেকে দামি মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আর আমাকে আগুন দিয়ে। আমি হচ্ছে নূরের তৈরি, আর মাটির কাজ থাকে নিচে থাকা, আর আমি উপরে থাকি, এজন্য আমার সম্মান বেশি। ক্বালা ইয়া ইবলিসু ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা লা তা'লামুন। ইবলিস যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন না, না করার পর আল্লাহ তাআলা ওই ইবলিসকে ডাক দিয়ে বললেন, ও ইবলিস, তুমি আজ থেকে বেঈমান হয়ে গেছো, কাফের হয়ে গেছো, তুমি আমার জান্নাত থেকে চলে যাও, এই জান্নাতে তোমার থাকার জায়গা না। তখন ইবলিস রব্বুল আলামিনকে বলে, ও আমার রব, পৃথিবীর মধ্যে আমাকে তিনটা জিনিস দেন, আমি যদি পৃথিবীতে থাকি তাহলে রব্বুল আলামিন আমি এই কাজগুলো করব। এক নম্বর হচ্ছে আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত বাড়াইয়ে দেন। এক নম্বর, আমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়াইয়ে দেন। দুই নম্বর, প্রত্যেক মুসলমানদেরকে, প্রত্যেক মানুষকে আমি ওই জাহান্নামের মধ্যে নিয়ে যাব, যে জাহান্নামে আমি যাব। তখন এই কথা বলার পর রব্বুল আলামিন বললেন, হ্যাঁ দিলাম। এরপরে বলেন, ও আমাদের প্রভু, আমাকে মানুষের শিরায় শিরায় ঢুকার জন্য, আমি যেন মানুষের শিরায় শিরায় থাকতে পারি, এ পর্যন্ত আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দিলাম। এরপরে আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দেয়া বলেন, ও ইবলিস, তুমি ফেরেশতাদের সর্দার ছিলা, আমি তোমাকে বলি কিয়ামত পর্যন্ত তুমি আমার একজন ইমানদারকে কি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, এই মুমিনদেরকে আমি রব্বুল আলামিন একমাত্র হেফাজতকারী হব। তাহলে বোঝা গেল এই ইবলিস আমাদের অনেক শত্রু। আমাদের বাবা যান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন, জান্নাত থেকে ইবলিসে কুমন্ত্রণা দিয়ে কিন্তু তাকে ওই জান্নাত থেকে বাইর করে দিলেন। জান্নাত থেকে বাইর করে দেওয়ার পর আমরা যখন এই পৃথিবীতে আসলাম, আমরা যখন রুহের জগতে ছিলাম, আমাদেরকে রুহের জগতে রাখা হয়েছে। আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দেয়া বলেন, আল্লাহ তাআলা মানুষকে বলেন, আমি কি তোমাদের প্রভু নয়? আলাস্তু বিরাব্বিকুম, ও দুনিয়ার মানুষেরা, ও রুহের জগতের মানুষেরা, আমি কি তোমাদের প্রভু নয়? তখন আমরা সবাই মিলে এক সুরে বলেছি, ক্বালু বালা, ও আমাদের প্রভু, আপনি আমাদের প্রভু, আপনি ছাড়া এই পৃথিবীতে আর আমাদের কোনো প্রভু নাই। এরপর মানুষদেরকে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে এই রুহের জগৎ থেকে এমন একটা জগতে নিয়ে যাব, ওই জগৎটা কি তোমরা যেতে চাও কিনা? তখন বললাম, এই রুহের জগৎ থেকে সুন্দর কিনা? তখন আমরা বললাম, এই রুহের জগৎ থেকে জান্নাতটা ওই দুনিয়াটাকে সুন্দর কিনা? আল্লাহ তাআলা বলেন সুন্দর। ওইটা হচ্ছে মায়ের গর্ভ। মায়ের গর্ভ যখন আমরা চলে গেলাম, চলে যাওয়ার পর আল্লাহ তাআলার সাথে কথোপকথন হতে লাগলো। হওয়ার সময় আবার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলাম, ও আমাদের প্রভু, এই পৃথিবী থেকে আরো সুন্দর পৃথিবী আছে কিনা? তখন আল্লাহ তাআলা বলেন, ও রুহের জগতের মানব, হ্যাঁ, তোমাদের থেকে, তোমাদের পৃথিবীর মধ্যে এই পৃথিবী থেকে আরো সুন্দর পৃথিবী আছে। আমি তোমাদেরকে এমন একটা সুন্দর পৃথিবীর কথা বলবো, এই পৃথিবীতে কি তোমরা যেতে চাও? তখন আমরা সবাই বললাম, যদি সুন্দর পৃথিবী হয় তাহলে তো যেতে পারবো। তখন আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যখন আমাদেরকে দুনিয়ার মধ্যে এনেছেন, দুনিয়াতে আনার পর আমরা যখন এই দুনিয়াতে ছিলাম, এই দুনিয়াতে যখন আমরা ছিলাম, মায়ের গর্ভ থেকে সর্বপ্রথম দুনিয়াতে আসলাম, কিছু জানতাম না। আমাদের সম্মুখে মা কথা বলতো, বাবা কথা বলবো, সবাই কথা বলতো, কিন্তু আমরা জানতাম না। সব কিছু দুনিয়ার মধ্যে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এই আসমান আমার, এই জমিন আমার, এই সব কিছু আমার। এই বান্দা বান্দি যদি, কোনো বান্দা বান্দি যদি আমার হয়ে যায়, আমি সব কিছু তার দিয়ে দেব। আল্লাহ তাআলা তার বলে নাই, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছি, যত কিছু আছে সব কিছু আমি সৃষ্টি করেছি। সৃষ্টি করার পর কোনো বান্দা বান্দি যদি আমার ইবাদতে মশগুল হয়ে যায়, আমার ইবাদত করতে থাকে, তাহলে ওই বান্দা বান্দিকে আমি এই পৃথিবীটা দিয়ে দেব।